শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো স্নান সেরে পুচকু আমি মিলে বসে পড়েছি পুজো দিতে। ডেইলি পুচকু আমার সাথে এইভাবে পুজো দেয় আর আমার পুজো দিতে হেল্পও করে দেয়। তো প্রতিদিনের মতো আজকেও বসেছে, তো পুজোর কিছু কাজও করে দিচ্ছে, যেমন এই থালা দিয়ে দেওয়া, ঠাকুরকে জল দেওয়া, ফুল দেওয়া, প্রসাদটা খুব কমই দেয়, তো এই কাজগুলো করে দেয়। কিন্তু আজকে দেখো ভিডিও করছি বলে আজকেও কোনো কিছুই করছে না। ও প্রসাদের আশায় বসে আছে, কতক্ষণে ওকে আমি প্রসাদ দেবো, মানে নকুলদানা ওকে হাতে দেবো আর ও খাবে। তো প্রতিদিনও যেগুলো করে আজকে একটা কাজও করছে না। এই ধূপকাঠি যখন ধরাই তখন ধূপকাঠি হাতে ধরে থাকবে, আমি এক পাশে ধরবো আর এক পাশে ধরে থাকবে। এভাবেই রোজ আমার সাথে পুজো দেয়। শুধু পুজোই নয়, সন্ধ্যাবেলাও তাই একই কাজ করে। সন্ধ্যাবেলা যখন আমি ঠাকুর পুজো দিতে ঢুকবো তখন কিন্তু আমার সাথে ওই নম করবে, আর তার সঙ্গে আমি যখন বাইরে ঠাকুর পুজো দিতে যাব, মানে আমাদের বাইরে তুলসীতলায় পুজো দিতে যাব, তখনও ও ঠিক সেই সময় আমার সঙ্গে তুলসীতলায় যাবে। আর তুলসীতলায় যে প্রদীপগুলো আছে সেগুলো একটা একটা করে আমাকে সাজিয়ে দেবে, আর আমি একটা করে তার মধ্যে সলতে বসিয়ে দিয়ে পুজো দেবো। আমি যেভাবে প্রণাম করি ঠাকুরকে ঠিক সেভাবেই একই রকম করে পুচকু প্রণাম করে। তো এইভাবেই আমার সঙ্গে দুবেলাই ও পুজো দেয়। দেখো আমার লাড্ডু গোপাল কেমন প্রসাদ চুরি করে খাচ্ছে। নিজে হাতে প্রসাদ দিলাম, সেগুলো তো খেয়ে নিয়েছে তখন পুজো দিতে দিতে। আর এই দেখো ঠাকুরের প্রসাদও তুলে চুরি করে খাচ্ছে আমার ছোট্ট সোনা লাড্ডু গোপাল। আমার কিন্তু একটা গোপাল নয়, আমার কিন্তু ঘরে দু দুটো গোপাল আছে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পর সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রুটি করে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। আজকে পনির রান্না হবে। সকালবেলা গিয়ে পনিরটা আনতে অনেকটা বেলা হয়ে যাবে বলেই কালকে রাতেই পনির এনে রেখেছিল। ফ্রিজের মধ্যে রাখা ছিল বলে সকালবেলা ঘুম থেকে উঠে বের করে রেখেছিলাম। বের করার সঙ্গে সঙ্গেই দেখি ও মা, এ তো পুরো বরফ হয়ে গেছে। তার জন্য অনেকক্ষণ গরম জলে চুবিয়ে রেখেছিলাম, তারপর গিয়ে ঠিক হয়েছে। আমার আবার রান্না করতে করতে একটা বাজে অভ্যাস আছে, বারবার হাত ধোয়া। এই ধরো লবণ দিলাম, আবার গিয়ে হাত ধুলাম, হলুদ দিলাম, আবার গিয়ে হাত ধুলাম, বা কোনো জিনিস একটু যদি নাড়ি তবুও গিয়ে হাত ধোবো। বেসিনটা আমার সবসময় এনি টাইম ফাঁকা চাই। আর সেই কারণেই আমি যখন রান্নাঘরে রান্না করি কাউকে ঠিকমতো ওখানে কাজ করতে দেই না। এদিকে পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কাটতে বসেছি, আর ওইদিকে পেছনে মা কাটছে কচুর ফুল। কচুর ফুল অনেকগুলো আমাদের মাহইজা আছে এনে দিয়েছিল। তো এতগুলো কচুর ফুল খাবে কে বলো? তোমাদের দাদাভাই তো খুব একটা পছন্দ করে না, বাবাও খুব একটা খায় না, রইলো আমি আর মা। আর বাচ্চাগুলো তো একদম মুখেই তোলে না। তবুও মা কাটছে, কারণ খেতে তো হবেই, জিনিস নষ্ট করে তো লাভ নেই, অনেক কষ্ট করে তুলে এনে দিয়েছে, তাই না বলো? প্রতিদিনের মতো মা ওখানে আমাকে সবজি কেটে দিচ্ছে, আর আমি এখানে পনিরের জন্য আলুটা রেডি করে নিচ্ছি।
I Kitty, কি রে কিটি? মা ম্যামা করে। কি তোর মা বুনু কই? নাই? এটাকে একা রেখে দিয়ে ওর মা আর বোন কোথায় যে চলে গেছে। দুজন আছে। আমাদের বাড়িতে যে বিড়ালটা ছিল না ধাপু, ও তো নেই, মারা গেছে। তো ঠিক ওরই বোন এই দুজন, কারণ ওর মায়ের সাথেই ঘোরাঘুরি করে এরা। এই কিছুদিন হয়েছে ওরা আসা শুরু করেছে। কোথায় জন্ম হয়েছিল, কি করে এসেছে জানি না। অনেকদিন পরে ওর মা এনে রেখেছে একে, একে রেখে গেছে, ওর বোনকে নিয়ে চলে গেছে। কিছুক্ষণ বাদে আবার চলে আসলাম রান্না করতে। কি করতে বলো তো? এখন করব কচুর ফুলটা। তো কচুর ফুলটার জন্য কোনো মশলাই আমি দেবো না, কারণ মা একদমই মশলা খেতে পারছে না। বিনা মশলায় আমাকে মাকে রান্না করে দিতে হচ্ছে। যে কোনো সবজি মশলা ছাড়া করে দিতে হচ্ছে। ফোড়ন দিয়ে রসুন লঙ্কা দিচ্ছি ঠিকই, কিন্তু জিরা আদা বাটা একদমই দিতে দিচ্ছে না। ও যেগুলো খাবে না মা, সেগুলোতেই একমাত্র জিরা আদা বাটা দেওয়া হচ্ছে। তো যাই হোক, কচুর ফুলটা করতে মা বলে দিল কীভাবে করব, কারণ আমার একটা বাজে অভ্যাস আছে, আমি যতই একটা রান্না এত বছরে যতবার করি না কেন, মাকে একবার হলেও জিজ্ঞেস করবো যে মা এটা কীভাবে করব। জানি না কেন অভ্যেস হয়ে গেছে জিনিসটা। আজকে কি রান্না হবে, কি মেনু হবে, সেটা সকাল বিকাল দুবেলাই আমি জিজ্ঞেস করব, আর কীভাবে রান্না করবো সেটাও একবার হলেও শুনে নেব। মা তো কতবার বকুনি দিয়েছে এই জন্য আমাকে। আমি এখন যে তেলটা ইউজ করলাম সেই তেলটা হচ্ছে ওই তেলটা যেটা তোমাদের দাদাভাই ঘানি থেকে নিয়ে এসেছিলো, একদম খাঁটি ঘানির তেল। একদম আমি ইউজ করে এটা বুঝতে পারছি যে আমরা যে তেলটা ইউজ করতাম সেই ইউজ করা তেলটা কিন্তু অনেকটা পরিমাণ লাগতো, কিন্তু এই যে ঘানির তেলটা ইউজ করছি একদম কম তেলে অল্প তেলেই হয়ে যাচ্ছে। এই ধরো কোনো কিছু রান্না করব, সেই তেলটা একদমই টেনে নিচ্ছে না, পুরোটা ছেড়ে দিচ্ছে, আর অল্প তেলেই অনেকটা রান্না হয়ে যাচ্ছে। এক দিক দিয়ে নিশ্চিন্ত হলাম যে এত দামি তেল ইউজ করার জন্য একদম ঠিকঠাক আছে, গায়েও লাগবে না আর বেশি খরচাও হবে না।
গেছি ছাগলগুলা ঘুমতে গেছিলি? ছাগলের আল।
এদিকে মা দেখো রান্না শেষে কি বাছতে ধরলো। অনেক দিন আগে ভুট্টা নিয়ে এসেছিলো, খাবো খাবো করে খাওয়া হয়নি, পুরো শুকিয়ে গেছে। এগুলো সবগুলো ছাড়াচ্ছে, এগুলো নাকি লবণ তেল দিয়ে ভেজে খাবে। সন্ধ্যাবেলা একটু খাওয়া হবে চা দিয়ে, ভাই বেশ ভালোই লাগে। আর এবছর কিন্তু আমার একদম ভুট্টা খাওয়া হয়নি। প্রতি বছর একটা হলেও ভুট্টা মুখে দিই, কিন্তু এবছর আমি একটা ভুট্টাও মুখে দিইনি। এই যে দেখো কচু ফুল রান্না হয়ে গেছে, বিনা মশলায় দেখতে কেমন লাগছে জানি না, তবে খেতে কেমন লাগবে সেটাও জানি না। আর এই যে ভুট্টাগুলো ছাড়িয়ে রেখেছে, এগুলো নাকি মা ভাজবে। আর এখানে এই যে উসুনি শাক, এগুলো রেডি করে রেখেছিলাম, দুদিন আগে ঠাকুরজি এনে দিয়েছে মাকে খাওয়ার জন্য। এটা একমাত্র মাই খায়, আমরা কেউ খাই না, তোমাদের দাদাভাই অল্প স্বল্প খায়। আর যে আবার চা বানাচ্ছি একটু খাবো বলে।